আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বাংলাদেশের ওয়ানডে স্কোয়াড ঘোষণা করা হয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। স্কোয়াডে যাদেরকে যুক্ত করা হয়েছে তেমন খারাপ না, সব মিলিয়ে এই স্কোয়াডটাকে 90% মার্ক দেওয়াই যায়। ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন মুস্তাফিজুর রহমান, এছাড়াও লিটন দাস দলে ফিরেছেন, এছাড়াও নাইম শেখ দলে ফিরেছেন। তবুও বাংলাদেশের স্কোয়াড ঘোষণার পর কোনো না কোনো কমতি থেকে যায়, কোনো না কোনো প্রশ্ন দর্শকদের মনে জাগে। তেমনি স্বভাবতই প্রশ্ন উঠেছে বাংলাদেশের স্কোয়াড ঘোষণার পর যে আসলে নুরুল হাসান সোহান কেন ওয়ানডে দলে জায়গা পাননি, যে এত ভালো পারফরমেন্স করেছে হাই পারফরমেন্সের দলের হয়ে বা এ দলের হয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে তার ভালো পারফরমেন্স ছিল, উইকেট কিপিংটাও তার দারুণ ছিল। তো এমন বর্তমানে ফর্মের তুঙ্গে আছে নুরুল হাসান সোহান, এমন অবস্থায় কেন তাকে দলে রাখা হলো না বা নুরুল হাসান সোহান কেন দলে জায়গা পেলেন না? দেখেন, স্বভাবতই কিন্তু 15 জনের স্কোয়াড বিসিবি ঘোষণা করে, কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে এই স্কোয়াডে রাখা হয়েছে 16 জন। আসলে নির্বাচকরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে হয়তো পড়ে গিয়েছেন যে কাকে রাখবেন বা কাকে বাদ দিবেন, এবং একটা দল তো শুধু ব্যাটসম্যান কিংবা শুধু বলার দিয়ে সাজালে হয় না, সব দিক বিবেচনা করেই কিন্তু একটি স্কোয়াড তৈরি করতে হয়, যেখানে প্রশ্নটা উঠেছে। কিন্তু ভালোভাবে বিশ্লেষণ করে আরেকটু গবেষণা করে বা আরেকটু বিশ্লেষণ করে যদি নির্বাচকরা একাদশটা সাজাতেন তাহলে একটা জায়গা ছিল যেখানে নুরুল হাসান সোহানকে সুযোগ দেওয়া যেতে পারত। এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সবসময় এই ভুলটাই হয়, যারা যখন ফর্মে থাকে তাদেরকে দলে জায়গা দিয়ে ফায়দা তুলে নেওয়া, এই স্বভাবটা আসলে আমাদের ক্রিকেট বোর্ডের একটু কম বলতে পারেন। যদি তাওহিদ হৃদয় সাম্প্রতিক সময়ে আমরা টি-20তে দেখেছি, ওয়ানডেতে দেখেছি, তেমন একটি ভালো পারফরমেন্স করতে পারছে না মিডিল অর্ডারে। তো ওই জায়গায় যদি নুরুল হাসান সোহানকে দলে অন্তর্ভুক্ত করা যেতে পারতো তাহলে হয়তো তার এই সাম্প্রতিক সময়ে যে সে ফর্মে রয়েছে সেই ফর্মটা কাজে লাগাতে পারত। নতুবা আরেকটাও হতে পারে, কিছুদিন পরেই গ্লোবাল টি-20 লিগ হবে, সেই লিগে রংপুর রাইডার্স এবারও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে অংশগ্রহণ করবে এবং সেখানে অধিনায়ক হিসেবে দলে আছেন নুরুল হাসান সোহান। যদিও বাংলাদেশের 3 ম্যাচের ওয়ানডে সিরিজটা এখনও বাকি আছে, আগামী 25 জুন থেকে দ্বিতীয় টেস্ট ম্যাচটি শুরু হবে, এরপরে কিন্তু ওয়ানডে সিরিজ হবে, এর ভিতরেই গ্লোবাল টি-20 লিগটাই আয়োজন হবে। তো সেখানে খেলতে যেতে হবে অবশ্যই রংপুরের, যদি রংপুরের বিশেষ চাওয়া এমনটা হয় তাহলে হতেও পারে। কিন্তু বেসিক্যালি নাইম শেখকে দলে জায়গা দেওয়া হয়েছে সেটা অবশ্যই একটা ভালো সাইন, কারণ তানজিদ হাসান তামিমের সাথে যদি এই মুহূর্তে নাইম শেখ ওপেনিংয়ে ভালো করে তাহলে পার্টনারশিপটা করে, তাহলে একটা দারুণ পার্টনারশিপ হবে বাংলাদেশের। এবং মিডল অর্ডারে নুরুল হাসান সোহানকে তাওহিদ হৃদয়ের জায়গায় চাইলে খেলাতে পারত বিসিবি। তবে সব মিলিয়ে এই স্কোয়াডটা এতটা মন্দ নয়, সবাই তাসকিন, মুস্তাফিজ সবাই কিন্তু দলে আছেন। এবং দেখা যাক যে আসলে এই স্কোয়াড শ্রীলঙ্কার মাটিতে ওয়ানডেতে কী করতে পারে শ্রীলঙ্কার বিপক্ষে।